আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুকরিয়া যে আমরা জুম্মার নামাজ শেষে সবাই একত্রিত হতে পেরেছি। আপনারা জানেন, আমাদের বাংলাদেশের সর্বসাধারণের শ্রদ্ধাভাজন বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী আমাদের শ্রদ্ধেয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ এবং তিনি এখন আপনারা জানেন এভার কেয়ার হসপিটালে চিকিৎসারত আছেন। আমি ব্যক্তিগতভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার পরিবারের সাথে আমি সম্পৃক্ত বিধায় আমি যতটুকু সম্ভব আমার কাছে যে ইনফরমেশন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার যে শারীরিক অবস্থা এখন স্টেবল আছে, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে দেন। জুমা চাচা যে কথাটা বললেন যে বাংলাদেশের ক্রান্তি লগ্নে ওনার খুবই প্রয়োজন, কারণ বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার পরিবার, বাংলাদেশ, বাংলাদেশের আপামর জনসাধারণ, বিশেষ করে গ্রামীণ মানুষের অস্তিত্বের সাথে খুবই সম্পৃক্ত, দৃঢ়ভাবে সম্পৃক্ত। কেন সম্পৃক্ত? বাংলাদেশ যখন স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতার ঘোষক হিসেবে কাউকে পাওয়া যাচ্ছিল না, তখন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মেজর হিসাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যার কারণে বাংলাদেশের আপামর জনসাধারণ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, উদ্বুদ্ধ হয়েছিল। তারপরে উনি বাংলাদেশের মানুষের জন্য যে 19 দফা প্রণয়ন করেছিলেন, তার একটা অন্যতম দফা ছিল বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির উন্নয়ন করে গ্রামের মানুষের জীবনের মান উন্নয়ন করা। একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের গ্রামীণ মানুষের, গ্রামীণ সমাজের কথা ভেবেছিলেন। ওনার জীবদ্দশায় বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র সহ ইসলামিক মূল্যবোধ, মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের উপর বিশ্বাস ও আস্থা, এই সমস্ত কিছুই আমাদের 19 দফার মধ্যে ছিল। সুতরাং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান ছিল যেমন বাংলাদেশে অনবদ্য, ঠিক তেমনি যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1981 সালে 30শে মেতে শাহাদাত বরণ করলেন, তখন আমাদের দেশনেত্রী বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তখন রাজনীতিতে আসলেন। আপনাদের মনে আছে, আমাদের তখন জাস্ট জন্ম হয়েছে, চাচারা তখন ছিলেন। 1981 সাল থেকে 1990 সাল পর্যন্ত এই দীর্ঘ সময়ে উনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন। সেই সময় স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে তার নেতৃত্বে। আপনারা চিন্তা করেন, সেই সময়টার প্রেক্ষাপট চিন্তা করেন, একজন মহিষী নারী কিভাবে একজন গৃহবধূ থেকে একটা দেশের ডেমোক্রেসি প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছে। তারপর উনি যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন, বাংলাদেশের মানুষের কল্যাণে উনি যে সমস্ত স্টেপ নিয়েছিলেন, পদক্ষেপ নিয়েছিলেন তা অতুলনীয়। পার্টিকুলারলি বাংলাদেশের মহিলাদের শিক্ষার ক্ষেত্রে, মেয়েদের শিক্ষার ক্ষেত্রে আপনারা জানেন যে মেয়েদের শিক্ষা সেই সময় অবৈতনিক করা হয়েছিল ক্লাস 10 পর্যন্ত, তাই না? এবং শিক্ষার হার অনেক বেড়ে গিয়েছিল। এরকম অসংখ্য যুগোপযোগী পদক্ষেপ বেগম খালেদা জিয়ার সময় নেওয়া হয়েছিল। বিগত দীর্ঘ সময়ে 16-17 বছর আমাদের যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন হয়েছে, তারও মূল যে জায়গাটা থেকে নেতৃত্ব দিয়েছিলেন এবং যিনি আস্থার প্রতীক হয়ে উঠেছিলেন এই নেতৃত্বের, তিনি কিন্তু বেগম খালেদা জিয়া। তিনি বাংলাদেশের এবং তার পরিবার বাংলাদেশের সবসময় মানুষের কল্যাণে, বাংলাদেশের জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, সমস্ত গোষ্ঠীর কল্যাণে সবসময় কাজ করে গেছেন। তার পরবর্তীতে তাদের পুত্র আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এখনো রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা পান নাই এখনো। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা দিন অতি শীঘ্রই। আমাদের সামনে ইলেকশন আসতেছে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওনার যে চিন্তা ভাবনা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশে আপনারা জানেন যে আমাদের পরিবারগুলোতে স্পেশালি আমাদের এই গ্রামগঞ্জে অসংখ্য গরিব মানুষ রয়েছে, তাই না? এবং স্পেশালি কার্ড, রেশন কার্ড, এই কার্ড, এই কার্ড নিয়ে আমাদের অনেক প্রবলেম হয়, পলিটিক্যালি অনেক প্রবলেম হয়। কিন্তু আমাদের প্ল্যান আছে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ফ্যামিলি কার্ড পৌঁছে দেওয়ার, যার মাধ্যমে আমাদের মেয়েরা উপকৃত হবে এবং ফ্যামিলি কার্ডের এই যে যিনি মালিক হবেন তিনি হবেন হচ্ছে মেয়ে, ঠিক আছে? সুতরাং উনি তার এক মহিলারা হচ্ছে পরিবার চালাতে খুবই সক্ষম হন, ছেলেরা কাজ করে আর মহিলারা, গ্রামের মহিলারা তারা হচ্ছে আমাদের পরিবারগুলোকে দেখাশোনা করেন। এবং আমার ঘরের কোন জায়গায় প্রবলেম, কোন জায়গায় ডাল লাগবে, কোন জায়গায় আমার চাল লাগবে, কিভাবে লাগবে, এটা কিন্তু মহিলারা সামলায়, তখন ছেলেরা নিয়ে আসে। তা আমাদের ইয়ে হচ্ছে যে মহিলাদেরকেও সাপোর্ট করা, যাতে সে তার পরিবারকে সুন্দর করে সাপোর্ট করতে পারে। আমাদের হেলথ কার্ড আছে, হেলথ কার্ডের মাধ্যমে গ্রামের মানুষজন আধুনিক সুযোগ সুবিধা পাবে চিকিৎসার ক্ষেত্রে। আমাদের আরও এই ধরনের অসংখ্য কার্ড রয়েছে, আমরা নিয়ে আসতেছি। আমরা চেষ্টা করছি বাংলাদেশ যাতে ভবিষ্যতে একটা আধুনিক এবং উন্নতর দেশ হিসাবে সারা বিশ্বে প্রতিষ্ঠিত হতে পারে। বেগম খালেদা জিয়া, আমি এর আগেই বলেছিলাম, তার জীবদ্দশার একটা বৃহৎ সময়, তার জীবনের আমার কাছে মনে হয় 2/3 সময় মানুষ, গণতন্ত্র এবং দেশের জন্য কাজ করেছেন। বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল যে দল বাংলাদেশের স্বাধীনতা, অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য কাজ করে যায়। আপনারা দেখবেন আমাদের যারা ছিলেন, আপনারা এখানে যারা আছেন, তারা সবাই আমরা দোয়া করব যেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। ফিরে আসাটা খুবই দরকার, কারণ আমাদের আস্থার প্রতীক, আমাদের জাতীয় ঐক্যের প্রতীক হচ্ছে বেগম খালেদা জিয়া। এখানে শুধুমাত্র বিএনপি নয়, এখানে জামাত থেকে শুরু করে ইভেন যারা এখন এনসিপি নতুন দল থেকে শুরু করে, তারপরে অন্যান্য দল, আওয়ামী লীগ থেকে শুরু করে জাতীয় পার্টি, সবাই দল মত নির্বিশেষে আমাদের যে জীবিত রাজনীতিবিদগুলো রয়েছেন তার মধ্যে বেগম খালেদা জিয়াকে অন্য চোখে দেখে এবং এই অন্য চোখের দেখাটা ওনাকে তার দীর্ঘ সংগ্রামের মাধ্যমে, মানুষের সেবা করার মাধ্যমে এটা কিন্তু অর্জন করে নিতে হয়েছে। একজন মানুষ কিন্তু সবার কাছে প্রিয় হতে পারে না, পারে, কিন্তু বেগম খালেদা জিয়া এমন একজন নাম, তিনি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে একজন শ্রদ্ধার পাত্র হিসেবে বিবেচিত হচ্ছে। এর কারণ আছে, কারণ হচ্ছে যে বললাম, তার প্রতি যে মানুষের ভালোবাসা, এটা কিন্তু সে অর্জন করে নিয়েছে 81 থেকে 90। তারপরে রাষ্ট্র পরিচালনা বিগত 16-17 বছরে তার উপর যে নির্যাতন হয়েছে, তার পরিবারের উপর যে নির্যাতন হয়েছে, এটা আমাদের বাংলাদেশের মানুষ সবাই আমরা দেখেছি। এই জন্য আমরা চাই একটা সুন্দর বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ যাতে ফিউচারে গড়ে ওঠে, যেখানে দল মত নির্বিশেষে সবাই একসাথে বসবাস করবে। ঠিক আছে, এ বলেই আমি আমার প্রথম পর্যায়ের এই বক্তব্যটা শেষ করছি। দ্বিতীয় পর্যায়ে প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমরা ভালুকগাছি ইউনিয়নের আমরা সাধারণত এই প্রোগ্রামটা করেছিলাম বেগম খালেদা জিয়ার জন্য, ওনার সুস্থতার জন্য আমার পরিবারের পক্ষ থেকে। আপনারা যারা এসেছেন, জুম্মা চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ, পিন্টু ভাই আপনাকে ধন্যবাদ, মোস্তাক আছে, আমাদের তৈর চাচা আছে, আমাদের আরো অনেকেই আছেন, আপনারা নেতৃবৃন্দ যারা এসেছেন বিভিন্ন ইউনিট থেকে আমাদের ভালুকগাছি ইউনিয়নে। আসলে আমরা এটা বড় পরিসরে করি নাই, জাস্ট আমি চেয়েছিলাম যে আমাদের ইউনিয়নে যারা আছেন তারা আসবেন, আমরা সবাই মিলে একসাথে হব এবং আমরা সবার সাথে সাক্ষাৎ করবো এবং আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। এজন্য আমি আন্তরিকভাবে আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের এই এলাকার অসংখ্য মানুষ মারা গেছে, তাই না? আমাদের এই সময় এক সময় বাচ্চু চাচা ছিল, সোহান চেয়ারম্যান ছিল, আমার আব্বা ছিল। দেখেন পুরান মানুষগুলো মারা গেছে এবং আস্তে আস্তে এ ধরনের যারা বটগাছ তারা কিন্তু চলে যাচ্ছে এবং নতুন বটগাছ তৈরি হচ্ছে খুবই কম। সে সময় রাজনীতির একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, সবাই দেখলে সবাইকে সম্মান করতো, সালাম দিত, এর বাড়িতে যেত, সবাই মিলে মীমাংসা করতো। এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে কিন্তু আমাদের রিভাইভ করতে হবে। আমরা যদি এই জায়গাটাকে পুনরায় যদি ফিরিয়ে না আনতে পারি, তাহলে আমাদের মধ্যে বিভেদ বেড়ে যাবে এবং বিভেদ বেড়ে গেলে সামাজিক অস্থিরতা বাড়বে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের জন্য প্রবলেম হবে। সেই জন্য আমরা সবাই মিলেমিশে একসাথে বাস করবো। যেটা বললো পিন্টু ভাই বলছে, সবাই বলছে যে আমরা একসাথে দেশের জন্য কাজ করব, দেশের মানুষের জন্য কাজ করব। আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আমাদের অনেকেরই বাবা নেই, মা নেই, ভাই নেই, সবার জন্য আমরা দোয়া করব। আমরা এলাকাবাসীর জন্য দোয়া করব। সর্বোপরি আমরা অবশ্যই আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। সবাইকেই আবার দোয়া আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকেও বাংলাদেশের খেদমতে আমাদেরকেও নিয়োজিত করার তৌফিক দান করেন। আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। আরাফাত রহমান কোকো, উনিও ইন্তেকাল করেছেন, আপনারা জানেন, ওনার জন্য দোয়া করবেন, ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, তার পরিবার, ডক্টর জুবাইদা রহমান, জাইমা রহমান থেকে শুরু করে ডক্টর জুবাইদা রহমানের আম্মাও অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আমরা সবার জন্যই দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের সবাইকে সুস্থ রাখেন। যারা মারা গেছেন আল্লাহ পাক যেন তাদের সবাইকে মাফ করে দেন, তাদের সবাইকে জান্নাতবাসী করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।